আমাদের ছাদে এবছরে কোনো গাছ নেই। Hello, welcome back to my channel Ritesh and Ritisha. আশা করি সবাই খুব ভালো আছো। ছাদে এলাম, জামা কাপড় শীতকালে একদম শুকনো হচ্ছে না। আর এবছর আমার মানে ছাদেতে কোনো গাছ নেই শীতের। আর শীতকাল পড়েছে বলে না সব গাছগুলো কীরকম যেন একটা শুকিয়ে শুকিয়ে গেছে, কত গাছের পাতা ঝরে গেছে আর সব শুকনো শুকনো। আসলে আমরা যখন বৃন্দাবনে গেলাম না, মানে তখনই গাছটা লাগানোর সময়, তো ওই সময় বৃন্দাবনে চলে গেলাম। বৃন্দাবন থেকে এসে দেখছি সব গাছ হলুদ হয়ে গেছে, মানে জল যেহেতু দেওয়া হয়নি অনেক দিন, তো তখন যদি গাছ বসানো হতো তাহলে এই কয়েকটা এগুলো না এমনিই হয়েছে, হয়ে আর এগুলো ফুল হয়েছে ছোট ছোট। ওই ফুলটা একটু অন্য কাঁদা। আর বৃন্দাবনে গিয়েছিলাম তখন যদি ফুল গাছ বসাতাম তাহলে তখন গাছগুলো এমনিই মারা যেত, বড় বড় গাছগুলোই শুকিয়ে গিয়েছিল, সেই জন্য আর গাছ বসানো হয়নি। তো এবছরের শীতকালে আমার ছাদ পুরো ফাঁকা, কোনো ফুল গাছ নেই। আর ওই যে ওই বাড়িটার ছাদেতে দেখো কত সুন্দর লাগছে, এত সুন্দর লাগছে না ওরা মানে এই যে আম গাছটা বুঝতে পারছো কি বুঝতে, ওতেই ছোটো ছোটো ছোট্ট আম গাছটাতেই কত আম হয়। আর গোলাপগুলো তো বেশ বড় হয়েছে। তো আজকে আমাদের এখানে ফুল মেলা, সেই জন্য আমরা ফুল মেলায় যাব। আর রাজেশ এখনও আসেনি অফিস থেকে, আগে অফিস থেকে আসুক, অফিস থেকে এলে তারপরে আমরা ফুল মেলায় যাব। খুব সুন্দর ফুল মেলা হয়, প্রত্যেক বছর হয়। আর
রাজেশ এলো, তারপরে বাচ্চাদের রেডি করতে করে বেরোতে বেরোতে একদম অনেকটাই লেট হয়ে গেল। ছটা বাজে, তবু যেন মনে হচ্ছে শীতকাল তো, মনে হচ্ছে যেন অনেক রাত হয়ে গেছে। আর এই জায়গাটা হলো মধ্য হাওড়া নরসিংহ দত্ত রোডের উপর অবস্থিত dhapar math, মানে যেটাকে অনেকে বিজয়নন্দ পার্কও বলে থাকে। ফুল মেলার সাথে সাথে আছে তো চার দিন ধরে বিশেষ বিশেষ কিছু কিছু অনুষ্ঠান, নাচ গান, যেখানে সিগ্নজিৎ ভৌমিক আসছে, চন্দ্রবিন্দুর মতো একটা দল আসছে। আর এগারো বারো তেরো চোদ্দো এই চার দিন ধরে চলবে এই ফুল মেলা। তো চলো তোমাদের আগে ফুলগুলো ভালোভাবে দেখিয়ে দিই, আর আমিও খুব ভালো করে দেখি।
ফুলের মেলার সাথে সাথে রয়েছে বিভিন্ন খাবারের স্টল। দেখো চারিদিকটা খাবারের স্টল, চারিদিক না জাস্ট একটা সাইড খাবারের স্টলগুলো হয়েছে। আর অনেক জায়গা থেকে কিন্তু এরা এসেছে। জিলিপিও রয়েছে, আর আছে আমাদের আমতা থেকে এসেছে তার পান্তুয়া। আর এখানে দুটো নার্সারি দিয়েছে, নার্সারি স্টল বসেছে, যেখানে ফুল গাছের সাথে সাথে আদার্স যেসব গাছ না সেসব গাছও পাওয়া যাচ্ছে। আমি কিন্তু কোনো গাছ কিনবো না, কারণ গাছের যত্ন নেওয়ার না একদম সময় নেই। রাজেশ এখানে ব্যস্ত হয়ে পড়েছে। ইনি ওনার অফিসের সাথে অফিসেই কাজ করেন, আর এই ক্লাবের সাথেও উনি যুক্ত, ওনার ক্লাবের সদস্য। আমার তো খুব ভালো লাগলো গাছগুলো দেখে, তোমাদের কেমন লাগলো ফুলগুলো দেখে? ফুল দেখলে না সত্যি মনটা ভরে গেছে পুরো। তো এবার বাড়ি ফেরা যাক। বেরিয়েছি, একটু ফুচকা না খেলে একদমই হয় না।
পাতা দেবে, পাতা দেবে। দেখো এটা কি হচ্ছে, দেখো
দেখাও তো কি হয়ে।
দেখো এটা কি, সেটা তো দেখতে
বুনুকে দেবো না, বুনু পচা আমাকে মারে।
দেখো এটা কি।
কি এটা?
দাঁড়া দাঁড়া দাঁড়া, আমি ভাবলাম এগুলো সব ভাঙা।
কি বেরোলো? আমার চুরি কোথায়? আমার চুরি, আমার চুরি কোথায়?
এ নাও এ নাও, দেখ কত সুন্দর হলো, দেখেছিস?
আমার
এগুলো আমরাও ছোটবেলায় করেছি জানিস, আমরাও ছোটবেলায় করতাম।
ওতে হবে না, পেন্সিল দিয়ে ছাড়া হবে না। ওইটা দিয়ে হবে না, এটা এইটাই চাই, এইটা ছাড়া হবে না। এটা
মা দেখো আমারটা কেমন।
হ্যাঁ মা, ওই বাবার থেকে ওটা নে, চৌকোটা নে।
বাবা চোখটা
ভালো।
তো আমার একটা।
আগেও একবার কিনেছিলাম, তখন এরকম মুনগুলো ছিল না, এই ছোট ছোট স্টারগুলো ছিল। তো আম
তারপরে আমার এটা ছিল, আমরা এটা রেখে দিয়েছে কালকে।
আচ্ছা কি কি দেখলি বলতো তুই আজকে যে গেলি, কি কি দেখলি?
হ্যাঁ
কি দেখলি আজকে?
কি বলি,
কি বলি মানে কি কি ফ্লাওয়ার দেখলি?
লোটাস।
লোটাস দেখেছিস? লোটাস কোথায় ছিল? কোন পুকুরে?
আরে
আর কি ছিল? আর কি ছিল? ভেজিটেবলস কি কি দেখলি?
পটেটো,
পটেটো। আর কি দেখেছিস?
টমেটো।
টমেটো দেখেছিস? দেখ,
Wow, star! মানে বইতে নেব পেপারটা।
স্টার, মুন, মুন।
কোনটা আমাকে কেন দিলে?
বালিশের ওপর দাঁড়িয়ে। হ্যাঁ
এখানটা দেবো।
হ্যাঁ, দিয়ে দাও। মুন যা। কি আমি বললাম তুমি হাত পাবে না।
ওটা খুলতে হবে তো।
হ্যাঁ খুলতে তো হবে, আমি তো জাস্ট একটা খুলেছি। লাগাও।
লাগাও লাগাও।
হ্যাঁ লাগাও, হয়েছে।
হ্যালো
আর একটু চিপে দাও।
বাবা, বাবা, হ্যালো।
হয়েছে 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 হয়েছে। Star, wait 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 wait, আরো দিচ্ছি, দাঁড়াও না, একটা ধরো। হ্যাঁ রাত্রিবেলা হয়তো বোঝা যাবে, কারণ রাত্রিবেলা ভালোই লাগে এগুলো দেখতে।
মা, আমরা দূরে যাও।
আর এখানে আমাদের একটা আকাশে দুটো চাঁদ, দেখ এখানে একটা মুন রয়েছে আর ওখানে একটা মুন, দেখেছিস?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তুই কি করছিস এগুলো?
আমি।
হ্যাঁ পেপার কেটে বিছানাটার কি অবস্থা করছিস।
চলছে।
অত সুন্দর সুন্দর ফুল আর ফল সবজি সব কিছু তো আমার ভীষণই ভালো লেগেছে। তোমাদের কেমন লাগলো তোমরা কিন্তু কমেন্ট করে অবশ্যই জানিও, কারণ ওরা এত পরিশ্রম করে এত সুন্দর সুন্দর করেছে। ফুল এত সুন্দর, মানে বড় বড় ফুল, ছোট গাছে বড় বড় ফুল, অত ফুল, তো সবজি ফল বনসাইগুলো কত সুন্দর, সত্যি মানে ভাষায় প্রকাশ করা যায় না না দেখলে। খুব ভালো লেগেছে। তোমাদের কেমন লাগলো তোমরা কিন্তু কমেন্ট করে জানিও। আর ব্লগটা আমি এখানেই শেষ করছি। ভালো লাগলে লাইক করো, শেয়ার করো, আর যারা যারা এখনও আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করনি প্লিজ প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। তো দেখা হচ্ছে আবার নতুন কোনো ভিডিওয়। সবাই সুস্থ থেকো, ভালো থেকো।